আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ইনকাম করতে চান? তো দেখেন ভাই, আমি আমার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কত পরিমাণ টাকা যে উইথড্র করছি বিকাশে, যেটা আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। আর কোন সাইটটা থেকে ইনকাম করছি, কিভাবে ইনকাম করছি, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে WhatsApp দিয়ে ইনকাম করছি ভাই। চাইলে আপনারাও ইনকাম করতে পারবেন ফ্রিতে, প্রতিদিন 1000 টাকার উপরে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন শুধুমাত্র হাতে থাকা মোবাইল ফোনের WhatsApp দিয়ে, যেটা আমি কিন্তু ইনকাম করতেছি। কোন সাইটটা থেকে দেখেন, এই সাইটটা থেকে M4U সাইটটা থেকে আমি কিন্তু প্রতিদিন 1000 টাকার উপরে ইনকাম করি। চাইলে আপনারাও ইনকাম করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। আজকের ভিডিওটা দেখার পরের থেকে আপনাদেরকে প্রতিদিন 1000 টাকা করে ইনকাম হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই। তো সারা জীবন কি বসে থাকবেন, ইনকাম করবেন না, শুধু কি ভিডিও দেখে যাবেন? চাইলে আপনারাও আজকে থেকে কিন্তু ভালো মানের একটা ইনকাম করতে পারবেন আমার মতো। প্রতিদিন আমি এই সাইটটা থেকে কিন্তু 1000 টাকার উপরে ইনকাম করি। দেখেন এই সাইটটার আমি একটা ডিটেলস যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমি প্রতিদিন একই টাইমে কতবার এখান থেকে পেমেন্ট নিয়েছি। তো চাইলে আপনারাও পারবেন আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে, এবং আজকের ভিডিওটা দেখার পরে আপনারা প্রপারলি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে বা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে প্রবেশ করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। ফার্স্ট অফ অল আপনাকে কি করতে হবে, অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য কি করতে হবে, এখানে আপনার ফোন নাম্বার দেবেন এবং দ্বিতীয় স্টেপে সেম দুইটা পাসওয়ার্ড দেওয়ার পরে রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। তো দেখেন প্রপারলি কাজ করে আমি আপনাদের কাছে দেখাবো। ফার্স্ট অফ অল আপনারা ফোন নাম্বার দিবেন, দ্বিতীয় স্টেপে সেম দুইটা পাসওয়ার্ড দিবেন এবং তৃতীয় স্টেপে অবশ্যই রেফার কোড ইউজ করবেন। আর আমার রেফার দিয়ে অ্যাকাউন্ট করলে অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট করবো। ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে। এরপর আপনার রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। সাথে সাথে আপনারা বড় মানের একটা অ্যামাউন্ট কিন্তু এখানে বোনাস পেয়ে যাবেন, সেটা সাথে সাথে আপনারা বিকাশে উইথড্র করে নিতে পারবেন। তো দেখেন আমি এতগুলো টাকা কিভাবে ইনকাম করছি শুধুমাত্র হাতে থাকা মোবাইল ফোনের WhatsApp দিয়ে। এই যে WhatsApp, শুধুমাত্র হোয়াটসঅ্যাপটা এখানে বসাইছি, বসানোর পরে এখান থেকে আমি প্রতিদিন ফ্রি মানের একটা ইনকাম করছি। চাইলে আপনারা রেফার করেও ইনকাম করতে পারবেন। দেখেন আমি রেফার করে কি পরিমাণ টাকা এখান থেকে ইনকাম করছি। এখন কথা হচ্ছে ভাই, আপনি রেফার কিভাবে করবেন? একজন মানুষকে ইনভাইট করতে পারেন, কাজের সুযোগ দিচ্ছেন আপনি, তাকে একটা ভালো পথে নিয়ে আসতেছেন, তাকে একটা ইনকামের সুযোগ করতেছেন। শুধু তাই না, আপনি যদি এখানে লাইভে সাপোর্টও নিতে পারবেন। দেখেন এখানে তাদের গ্রুপটাও আছে, তো আপনি এখান থেকে আসার পরে তাদের সাপোর্ট নিতে পারবেন, ডে বাই ডে আপডেটও পাবেন। শুধু তাই না ভাই, আপনি এখানে যখন WhatsApp add করবেন, দু চারটা WhatsApp ইনকাম করলে আপনার প্রতিদিন এখান থেকে 200-500 অনায়াসে ইনকাম হবে। এবং আপনি যদি এখান থেকে মিনিমাম 10টা WhatsApp add করতে পারেন, নর্মালি আপনার 500 টাকা ইনকাম হবে। তো দেখেন এখানে টুয়েলভের ভিতরে আসলে আপনারা কিন্তু ভিডিও পাবেন কিভাবে কাজ করবেন। তারপরেও আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে আপনারা কাজ করবেন প্রপারলি ডিটেলসে আমি আজকে আপনাদেরকে দেখাই দেবো। তো এইটা হচ্ছে আমাদের মেন কাজ। এখানে আমাদের কি করতে হবে, WhatsApp add করতে হবে। আপনি যত WhatsApp add করবেন তত ইনকাম। তো আমরা এই যে হোয়াটসঅ্যাপের ভিতরে আসলাম, আসার পরে এখানে কি করতে হবে, আমাদেরকে WhatsApp add করতে হবে। আপনি যে হোয়াটসঅ্যাপটা অ্যাড করতে চাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপের নাম্বারটা এখানে দিতে হবে। তো দেখেন এখানে ফার্স্ট অফ অল দেশ সিলেকশন করতে হবে। তো আমরা যেহেতু বাংলাদেশটা সিলেকশন করব, আপনি পৃথিবীর যে কোনো দেশের WhatsApp এখানে অ্যাড করতে পারবেন। তো আমরা বাংলাদেশ, তো বাংলাদেশের নাম্বারটা এখানে অ্যাড করবো। তো বাংলাদেশটা সিলেকশন করলাম, করার পরে দেখেন এখানে যে হোয়াটসঅ্যাপটা অ্যাড করবো সেই হোয়াটসঅ্যাপের নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি। তো দেখেন এখানে হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে কি করবেন, এখানে যে গেট কোড আছে এই যে দেখেন এই নাম্বারটা দেওয়ার পরে গেট কোড, ডান সাইডে যে গেট কোড আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার নিচে একটা নাম্বার আসবে, একটা ডিজিট আসবে। এই ডিজিটটা আপনাকে কি করতে হবে, এই ডিজিটটা হচ্ছে আমাদের মেন কাজ। এই ডিজিটটা আপনারা নিয়ে যাবেন আপনাদের এই নাম্বারের WhatsApp এ, ঠিক আছে। দেখেন এই ডিজিটটা কপি করে নেবেন। দেখেন এই যে ডিজিটটা, এই ডিজিটটা ডান সাইডে দেখেন কপি অপশন রয়েছে, এই কপি অপশন থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা চলে যাবেন আপনাদের WhatsApp এ, যে WhatsApp নাম্বারটা উপরে দিয়েছেন সেই WhatsApp এ আপনারা চলে যাবেন। যাওয়ার পরে কি করবেন, এই যে দেখেন উপরে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। আমি কোথায় দেখাচ্ছি দেখেন, একদম উপরে দেখেন থ্রি ডট আছে, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে দেখেন মার্ক করে করে দেখাচ্ছি ভাই, আজকের পর থেকে আপনাদেরকে 100% ইনকাম হবে এই সাইটটা থেকে। তো দেখেন এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে কি করবেন দেখেন, এই যে লিঙ্ক ডিভাইস, এই যে লিঙ্ক ডিভাইসে আপনারা ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, ঠিক আছে। দেখেন আমি মার্ক করে করে দেখাচ্ছি, দেখেন লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। আজকের পর থেকে ভাই ইনকাম হবে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো দেখেন এখানে কি করবেন, দেখেন লিঙ্ক এ ডিভাইস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা চলে আসবেন, ঠিক এরকম একটা আসবে ইউজ মোবাইল ডাটা, এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, আপনারা স্ক্যান করবেন না, আপনারা সোজা চলে যাবেন নিচে। নিচে যে দেখেন link with phone number instant, এখানে আপনারা কি করবেন, ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করার পরে দেখেন এই যে দেখেন একটু ইয়ে চলে আসছে, দেখেন এই যে এখানে আসার পরে আপনারা কি করবেন, ওই ডিজিটটা এখানে বসাই দিবেন। কোন ডিজিটটা, যে ডিজিটটা আপনারা কপি করে আনছেন ঠিক ওই ডিজিটটা এখানে বসাই দিবেন। কোন ডিজিটটা সেটা আমি আপনাদেরকে আবার একটু দেখাই। দেখেন ওই ডিজিটটা, যে ডিজিটটা আপনাদের মনে করেন ওয়েবসাইট থেকে দিছে, সেই ডিজিটটা এখানে সুন্দর করে কপি করে আপনারা বসাই দিবেন। এই যে এই ডিজিটটা, যে ডিজিটটা আমাদেরকে দিয়েছিল 8 সংখ্যা, যে ডিজিটটা আমরা কপি করে নিয়ে আসছিলাম, আর এই যে ডিজিটটা আপনাদের এখানে দেওয়ার পর পরে কিন্তু আপনাদের কাজটা ওকে হয়ে যাচ্ছে। আপনারা প্রপারলি এখন কাজ করতে পারবেন, আপনাদের অটোমেটিকলি ব্যালেন্সে টাকা হিট করবে, আপনারা শুধুমাত্র উইথড্র করবেন। কিসের মাধ্যমে করবেন? বিকাশের মাধ্যমে করবেন ভাই, ঘরে বসে ইনকাম। আমার কথা হচ্ছে ভাই ইনকাম করতে হবে, ইনকাম না করলে জীবনে কিছু করতে পারবেন না। আর আজকের ভিডিওটা যে প্রপারলিভাবে দেখতে পারবে সে এখান থেকে 100% ইনকাম করতে পারবে। মিনিমাম 10টা অ্যাকাউন্ট যদি এখানে অ্যাড করতে পারবে, লাইফ সেট, প্রতি মাসে এখান থেকে 30,000 টাকা করে সে ইনকাম করতে পারবে। যেরকম বাস্তব প্রমাণ আমি নিজেও কিন্তু করতেছি। কিভাবে উইথড্র করবেন দেখেন, এমন উইথড্র অপশানে আসলাম, আসার পরে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে দেখেন মিনিমাম 3000। তো আপনি যখন বিকাশে নেবেন আপনি 2000 পয়েন্ট হইলে আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন, প্রতি 1000 পয়েন্টে কিন্তু 70 টাকা করে। তো দেখেন এখানে যদি আমি মনে করেন উইথড্র করবো কত, ধরেন 10,000 দিলাম। 10,000 দেওয়ার পরে আপনি কি করবেন দেখেন উইথড্র নাওতে আসবেন, আসার পরে দেখেন আপনাকে এখানে অ্যাকাউন্ট ডিটেলসটা দিতে হবে। তো আপনি এখানে কি করবেন দেখেন, দেখেন বিডিটি বিকাশ, এখানে ক্লিক করবেন, করার পরে বিকাশ নগদ দুইটা আছে। তো আপনি কি করবেন, বিকাশ দিবেন, তারপরে বিকাশ নাম্বারটা দিবেন, তারপরে কি করবেন আপনার নামটা দিবেন, ঠিক আছে, ভালো নামটা দিবেন। দেওয়ার পরে কি এই লগ ইন পাসওয়ার্ডটা দিবেন, আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পরে সেভ দিবেন। সেভ দেওয়ার পর পরই দেখেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্লিয়ার, আপনি এখন উইথড্র করে নিতে পারবেন। ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, আসার পরে বিডিটি ক্লিক করবেন, করার পরে এখানে কনফার্ম দিবেন।
জাস্ট মাত্র 2 মিনিটের ভিতরে আপনাকে পেমেন্ট করবে ভাই, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই। 2 মিনিটের ভিতরে পেমেন্ট না করলে আমি আপনাকে দেবো, ঠিক আছে ভাই? সর্বোচ্চ 5 মিনিট ধরে দিলাম, যান 5 মিনিটের ভিতরে পেমেন্ট করবে। তো আমার কথা হচ্ছে ভাই, বসে না থেকে কাজ করেন। এই সেটটাতে যদি আপনি কাজ করতে পারেন, প্রতিদিন এখান থেকে নর্মালি 1000 টাকা করে আপনি ইনকাম করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই। তো আপনি কি করবেন, দু চারটা WhatsApp কালেকশন করবেন, দরকার হলে মনে করেন প্লে স্টোর থেকে কোন অ্যাপস নামাবেন, নামানোর পরে আশেপাশে যে বাটন ফোনগুলো আছে, বাসার যে ফোনগুলো আছে, সেই নাম্বারে সেই সিমে হোয়াটসঅ্যাপগুলো কালেকশন করে এই সাইটটা থেকে আপনি ইনকাম করবেন। তো এই ছিল আজকের ভিডিও।